মেয়েদের আপন বলতে কিছুই হয় না, মেয়েদের আপন বলতে কষ্ট আর চোখের জল। সবাই ছেড়ে চলে গেল বা কথা শোনালেও মেয়েদেরকে কষ্ট আর চোখের জল কখনো তাদেরকে ছেড়ে যায় না, তাদের সাথে সবসময় থাকে। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আর আমিও তোমাদের ভালোবাসায় ভালো আছি। তো ঘুম দিয়ে উঠেছি, উঠে এখন সময় হচ্ছে সকাল নটা। আর ঘুম দিয়ে উঠে কিছুটা কাজবাজ করেছি, ঘর বাড়ি ঝাড় দিয়ে মোছা হয়ে গেছে। তারপরে চলে এলাম আমি এদিকে চা বানাতে। আর দেখো কি অবস্থা, মানে এখনও গ্যাসের জায়গা ফায়গাটা পরিষ্কার করা হয়নি। তো এই যে আমি ছেলে আর তোমাদের দাদাভাই চা খেয়ে নেব, চা খেয়ে আমি যাব বাসন মাজতে। তো চলো সঙ্গে থাকো। তো জামা কাপড়গুলো কেচে কমফর্ট জলে ভিজিয়ে রেখেছি, আর এখন চা খেয়ে এসে আমি এদিকে জামা কাপড়গুলো নিংড়ে মেলে দেবো। মানে ঘুম দিয়ে উঠে ঘর বারান্দা ঝাড় দিয়ে মুছে জামা কাপড় কেচে আমি চা বানাতে গিয়েছি। এবার যেহেতু কমফর্ট জলে একটু ভিজিয়ে রাখতে হয় দশ পনেরো মিনিট, সেই কারণে ভিজিয়ে রেখে আমি চা খেতে গিয়েছিলাম। আর হচ্ছে গিয়ে আমার আমার সত্যি মেয়েদেরকে কথা শোনাতে কেউ ছাড়ে না, মানে চুন থেকে পানে ঘষলে শ্বশুরবাড়ির লোকেরা, স্বামীরা বিশেষ করে কথা শোনায়। তো যাই হোক, জানি না আমাকে শুনতে হয়, সেই জন্য আমি তোমাদেরকে বলি, আর সেইটা দিয়ে আমি ভিডিওটা করছি। মানে আর এদিকে দেখলে এদিকে জামা কাপড় কাচলাম, কেচে হচ্ছে গিয়ে মেলে দিচ্ছি। আর কি পরিমাণে রোদ্দুর, সকালবেলা দেখি মেঘ করেছে, ভাবলাম মনে হয় বৃষ্টি আসবে, তারপর এখন দেখি রোদ্দুর। কিন্তু যখন জামা কাপড় কেচেছি তখন রোদ্দুর, আবার এখন মেলতে এসেছি, এখন দেখি আবার কালো হয়ে আছে আকাশটা। মানে ওই দেখো, দেখলেই বুঝতে পারবে কালো হয়ে আছে, বৃষ্টি হবে। তো চলো সঙ্গে থাকো, আমি জামা কাপড়গুলো ধুয়ে ধুয়ে মেলে দিই। আর এদিকে আমার জামা কাপড় মেলা হয়ে গেছে। আর দেখো কত বাসন ছিল, সব বাসন নিয়ে বসে পড়েছি। এই বাসন টাসন মেজে তারপরে একবারে স্নান করে পুজো টুজো দিয়ে দুপুরে রান্না বসাবো। আর সকালবেলা ডালিয়া করে নিয়েছি, মানে চা বানানোর পরে আমি ডালিয়া করে নিয়েছি। ডালিয়াটা প্রেশার কুকারেই আছে, একটু গরম থাকবে। এদিকে আমি বাসন মেজে তারপর গিয়ে সবাই মিলে ডালিয়াটা খেয়ে নেব। খেয়ে তারপরে স্নান করব, স্নান করে পুজো করে তারপর আমি দুপুরে রান্না বান্না করব। তো চলো সঙ্গে থাকো।
তো ডালিয়া করে নিয়েছি, আর এই যে ডালিয়ার সাথে একটু পাঁপড় ভাজা নিয়েছি, আর পাঁপড় ভাজাটা সাজিয়েছি দেখো। তো যাই হোক, এদিকে তো ডালিয়া খেয়ে আমি স্নান করে ঘরে চলে এসেছি। আর এবার আমি পুজো দেবো। আর এদিকে শ্যাম্পু করে নিয়েছি। গুড়ি গুড়ি বৃষ্টিও পড়ছে বাইরে, আবার জামা কাপড় কেচে আসতে না আসতেই। তো যাই হোক, এদিকে তো ভাত বসিয়ে দিয়েছি, মানে স্নান করে উঠে ভাত বসিয়ে তারপর পুজো দিতে গেছি। আর এদিকে ভাতটাও হয়েও এসেছে, ওটাকে উপর করে রেখেছি। আর এইখানে আমি মশলা বেটে নিচ্ছি। আজকে রান্না হবে সয়াবিন আলু দিয়ে নিরামিষ তরকারি। তো এই যে তার জন্য আদা জিরে বেটে নিচ্ছি শিলে। আর এইটুকু না মিক্সিতে বাটা যায় না, অল্প মশলা হলে, একটু বেশি মশলা হলে বাটা যায়। তো যাই হোক, এইটুকুনি আমি শিলেই বেটে নিলাম আদা জিরে বেটে। এখন মশলাটাকে তুলে নিচ্ছি। আর মশলাটা তোলার পরে না শিলটাকে ধুয়ে রাখতে হয়, তো সবাই বলে না হলে শিল নাকি গালাগালি দেয়। তো যাই হোক, এদিকে তো মশলা বেটে তুলে নিয়েছি। তারপর কড়াই বসিয়ে দিয়েছিলাম গ্যাসে, আর কড়াইতে দিয়েছি শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়ন আর অল্প একটু সাদা জিরে ফোড়ন দিয়েছি। দিয়ে এই যে সেদ্ধ করা আলু আর সয়াবিনটা দিয়ে দিয়েছি। আর আজকে সয়াবিনটা না খুবই কম, মানে দশ টাকার প্যাকেট এনেছি। যদি আর একটু আর দশ টাকার আনা হতো তাহলে দুবেলা ভালো হয়ে যেত। কিন্তু থাক, ওদিকে তো আবার ডাল পাঁপড় ভাজা হবে, ছেলে ডাল পাঁপড় ভাজা আর পাশে সয়াবিন দিয়ে খাবে, অসুবিধা হবে না, হয়ে যাবে। তো এইবার সয়াবিনটা আমি রান্না করে নিচ্ছি। নুন হলুদও দিয়ে দিলাম পরিমাণ মতন, আর ফোড়নে তো দিচ্ছি শুকনো লঙ্কা, তেজপাতা, সাদা জিরে। তো চলো সয়াবিনটা রান্না করে নিই। তো ফাইনালি আমার সয়াবিন আলু রান্নাটা কমপ্লিট হয়ে গেলো। এই যে আমি ঢেলে নিয়েছি। আর একটু গরম মশলা ছিল না বলে না গরম মশলা দিতে পারিনি। আর একটা পটল শুকিয়ে গেছিলো, ওই একটা পটলই ভাজা হবে, ফেলে দিয়ে কী হবে, তবুও তো ডালের সাথে খাওয়া যাবে। এই যে পটলটাও ভেজে নিয়েছি। আর তারপরে আমি ডালটা সম্বার দেবো শুকনো লঙ্কা, তেজপাতা আর পাঁচফোড়ন দিয়ে। এই তোমাদের তোমরা আগেই জানো এই ডালটা আমাদের খুব ভালো খায়, আর সাথে গন্ধরাজ লেবু থাকলে তো কোনো কথাই হবে না। তো যাই হোক, এদিকে দেখো ডালটাও ফোড়ন দিয়ে নিচ্ছি। তারপরে আমি দুপুরের খাওয়া দাওয়া করে নেব। আর হঠাৎ না কাজ করতে করতে না শরীরটা কেমন খারাপ লাগছে, কেন কে জানে, মনে হচ্ছে কি শুয়ে পড়ি সব কিছু ফেলে রেখে, কিন্তু শুয়ে থাকা তো যাবে না। তো যাই হোক, চলো সঙ্গে থাকো, ডালটা ফোড়ন দিয়ে আমি খাওয়া দাওয়া করে নেব।
আর ভিডিওটি বেশি বড় করব না, ভিডিওটি এই পর্যন্ত। ভেবেছিলাম দুপুরে খাওয়ার পর থেকে যদি কিছু করি, ধরো সেলাই টেলাইতে বসি, তখন আবার করবো, কিন্তু না, শরীরটা দিচ্ছে না। তো এই যে দুপুরের খাবার বেড়ে নিচ্ছি আর ভিডিওটি এখানেই শেষ করলাম। সকলেই ভালো থেকো, সুস্থ থেকো, নিজের নিজের খেয়াল রেখো। পরের দিন নতুন ভিডিও নিয়ে আবার আমি তোমাদের সামনে চলে আসবো। সকলকে টাটা।